হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ, হয়তো তোমরা ভাবছো স্কুলে কেন আসলাম। স্কুলে আসলাম একটাই কারণে, আজ আমার মিটিং ছিল আমার ছেলের জন্য। চিঠি দিয়েছিল স্কুল থেকে, চিঠিটা আমার ছেলে আমার হাতে দিয়েছিল। কিন্তু এরকম অনেক অনেক ছেলে আছে, স্টুডেন্ট আছে, যারা মায়ের হাত তো চিঠিটা দূরে থাকলো, তারা চিঠিটা অলরেডি ছিঁড়ে ফেলে দিয়েছে, আর নয়তো বা স্কুলে যায়নি, যার জন্য চিরকুটটা তারা পায়নি। হাতে গুনে 30টা, মানে 8, 9, 10, 11, 12, মানে এতগুলা স্টুডেন্ট, ক্লাসের স্টুডেন্টরা, তাদের গার্জেন 30 জনা, মানে আমাকে নিয়ে 30 জনা গেছে। তো এটাই বললো যে ছেলেপিলে কোথায় যায়, কি করে না করে, ওদের তো এখন অন্যরকম বয়সটা। তো সেটাই বললো, তোমরা তো সবাই বুঝতে পারছো যে কী বলতে চাইলো মিটিংয়ে। তো এটাই সেটাই বললো। তার জন্য ভাবলাম যে ঠিকই বলছে, কারণ আমার ছেলেটাও একটু পড়াশোনার দিকে একটু কমা আছে। এমনি ঠিক আছে, এমনি ভদ্র, এমনি কথাবার্তা খুব ভালো। তোমরা হয়তো অনেক ভিডিওতে দেখে থাকবে, কিছু কিছু ভিডিওতে। তো আবারও আমার ছেলের কথাবার্তা নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকে অনেক কিছু আছে, আজকে বিকালে যাব একটুখানি বাজারে, তো কিছু কেনাকাটার আছে, কিছু কাজ আছে, ছেলের জুতো কিনতে যাব, তো চলে যাব। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি স্কুলটা ঘুরে, স্কুলে যে এদিকটা হচ্ছে গেট, ছেলে মানে বাচ্চারা ঢোকে, স্টুডেন্ট যারা আছে। আর ওই মাঠের দিকে হচ্ছে স্টেশন চলে গেল। তো চলো বাড়ি যাওয়া যাক, আবার বিকালে আসতে হবে। তো দেখো ফাইনালি চলে এসেছি বাজারে। যখন বাজারে আসি তখন কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ তখন অনেক তাড়াহুড়ো ছিল। এমনিতেই 4টে অলরেডি বেজে গেছিলো, আর এখন তো 4:30 বাজে। তো তাড়াহুড়ো করে চলে এসেছি, ভাবলাম এখনই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর এখন তো চৈত্রি মাস, চৈত্রি মাসে অনেক কিছু হয়। চৈত্রি মাসে তোমার ধরো শিবের মাথায় জল ঢালা, সন্ন্যাসী হওয়া, এখন তো এইসবই বেশি। তো তার জন্য অনেক অনেক সন্ন্যাসী ছিল, আমার তো খুব ভালো লাগছিল। এক এক সময় ভাবলাম আমি যদি এরকম করতাম, কিন্তু যেহেতু আমি পারি না, অনেক দিন করিনি, এতটা বয়স হয়ে গেলে কোনো দিন সন্ন্যাসী হইনি, তাই জানি না, কিন্তু দেখতে ভালো লাগে। তো এখন তো দেখতেই পাচ্ছ ফলের বাজার এখন তো বিশাল হাই হাই স্পিডে বাড়ছে ফলের বাজারে। আর এদিকে অনেক অনেক কিছু আছে, সব কিছু।
তো এইদিকে হয়তো ভাবছো কেন এই লোকটার কাছে দাঁড়িয়ে আছি, তো কাইচি শান দিতে এসেছি, তার জন্য দাঁড়িয়ে আছি। তো কাইচি শান দেওয়া হয়ে গেছে, যাচ্ছি। তোমাদের তো কিছু কিছু পার্ট আমি শেয়ার করছি শুধুমাত্র। তো এখন যাব, ছেলের একটা জামা কিনবো, একটা প্যান্ট কিনবো, মেয়ে কিনবো, আর জুতো কিনবো, এসব কিনবো। তো চলো কিনে নিয়ে আসি, আর তোমাদেরকে দেখাচ্ছি বাজারটা একটু একটু করে, বেশি না। আবার নেক্সট ভিডিও যখন আসবো তখন প্রত্যেক পুরো ভিডিও দেখাবো, এখন একটু দেখো, ঠিক আছে বন্ধুরা? তো দেখো সব কিছু, অনেক কিছু, বীজ, জিরে, ঝাল মশলা তোমরা তো দেখতে পাচ্ছ, বাজার মানেই তো এইসবই বেশি। তো আমার ছেলে আমার দিকে নজর গিয়েছে, কারণ আমার ছেলে বলছে মা ফ্ল্যাশটা বন্ধ করো। তো আমি বন্ধ বললাম না এখন হবে না, পরে করবো। তো তারপরে বন্ধ করে দিয়েছিলাম। তো এ দেখো বাড়ি ঘুরে যাচ্ছি, কেনাকাটার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, শেয়ার করতে পারিনি, তো এখন করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটি যে যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রত্যেকটা ভিডিও আমি তোমাদের সামনে কোয়ালিটিফুলি আসার চেষ্টা করব। তো ততক্ষণ ভালো থেকো, বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।